নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভাত রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দুটো দারুণ টেস্টি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আশা করছি আপনাদের সববার ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
আজকে প্রথম রেসিপিটা তৈরি করার জন্য
আমি এই কড়াইয়ের মধ্যে 1 লিটার দুধ নিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দুধের টেম্পারেচারটাও অনেকটা কমিয়ে নিয়েছি, কেননা এখন আমি ছানাটা কাটবো। সেজন্য একটা বাটির মধ্যে আমি 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল মিশিয়ে নিয়েছি। এবার এটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে ছানাটা কেটে নেব। ছানাটা তৈরি হয়ে গেছে, ওটাকে নামিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটোর টুকরো, 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সবকিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টুকরো করা ক্যাপসিকাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, গুঁড়ো মশলা যখন দিচ্ছিলাম তখন একটু গরম মশলার গুঁড়ো দিতে আমি একদম ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই বেসনটা দিলে গ্রেভিটা যেমন ঠিক হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। মিনিট দুয়েক সময় নিয়ে সবকিছু মিশিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু অল্পই পড়বে, মানে এই রান্নাটা একদম শুকনো শুকনো যেমন ভালো লাগবে না, আবার ঝোল হলেও কিন্তু ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম, এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি আমার রেডি হয়ে এসছে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি বাটার, আর দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। এই রান্নায় কিন্তু বাটারের টেস্টটাই বেশি ভালো লাগে, তাই ঘিয়ের বদলে চেষ্টা করবেন বাটার দিতে। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম।
এবার এটাকে আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর সেকেন্ড রেসিপিটা তৈরি হোক, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এবার সেকেন্ড রেসিপিটা তৈরি করছি, তার জন্য
ফুলকপি ছাড়িয়ে নিয়েছি। আর যেহেতু bati chorchori করব তাই বাটির মধ্যেই রান্নাটা হবে, সেজন্য ফুলকপিগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাটির মধ্যেই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু আলু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকামের টুকরো, দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এক এক করে আমি কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন থেতো করা আদা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, তবে আপনারা কালো হলুদ দুটো মিক্সড করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সবকিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে সবকিছু দিয়ে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, এর সাথে দিয়ে দিচ্ছি আরেকটু কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। সর্ষে বেটে রেখেছিলাম যে বাটিটায়, তার মধ্যেই 2 চামচ জল নিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ওভেনে বসাবো। এবার বাটি চচ্চড়িটা তৈরি করব, সেজন্য বাটিটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রান্নাটা করতে হবে। তবে এই রান্না করার জন্য একটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, কেননা এর মধ্যে যেহেতু বেশি জল পড়ে না, তাই সমস্ত কিছু যাতে সুসেদ্ধ হয় সেজন্য ঢাকা দিয়ে দিয়ে এটাকে স্টিমে রান্না করতে হয়। সেজন্য আমি একটা লিড লাগিয়ে দিলাম 3-4 মিনিটের জন্য। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এটাকে একটু এবার নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝে এভাবে একটু ওলট পালট করে দিতে হবে, না হলে এর মধ্যে তো জল নেই, সবজিগুলো কিন্তু নিচ দিয়ে পুড়ে গেলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। সবজিগুলোকে একটু ওলট পালট করে দিয়েছে। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর গা মাখা যে টেক্সচারটা দরকার ছিল সেটা কিন্তু চলে এসেছে, আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। রান্না কিন্তু এবার একদম রেডি। এবার এটাকে মিনিট দুয়েকের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখলাম, আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুটি রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ tasty recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে, আর খুব কম সময় কম উপকরণে এগুলো তৈরিও হয়ে যায়। তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।